আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সূরার নাম সূরা মুহাম্মদ, তার নাম্বার হচ্ছে সাতচল্লিশ, এটা মাদানী সূরা, তার নাম্বার পঁচানব্বই, মোট আয়াত আটত্রিশ, মোট রুকু চার, আমি বলবো তিন নম্বর রুকু চৌত্রিশ নম্বর আয়াত। তার অর্থ, যারা কাফের ও বিরত রাখে মানুষকে আল্লাহর পথ হতে, পরে কুফরিতেই মরে, আল্লাহ তাদের মার্জনা করবেন না। ব্যাখ্যা দেখুন, যারা কাফের এবং কুফরি করে এবং কুফরি অবস্থায় মরে, আল্লাহ তাদের মার্জনা করবে না। অনেকে হয়তো বলতে পারে যে কাফের বলার অধিকার কারণ নেই, আল্লাহ তো বলে দিয়েছে তো, সেটা রিলে করার অধিকার কারণ নেই, তার মানে সে কুফরি করবে তার বলা যাবে না। আর যারা কুফরি করবে তারা কাফের, আর যারা কাফের সেই কুফর অবস্থায় তারা কুফরি করতে করতে মারা যাবে, আল্লাহর রাস্তায় যেতে থাকতে বাধা দেবে, আর কুফরি করতে করতে কাফের অবস্থায় মারা আলাদা মার্জনা করবে না, অর্থাৎ ক্ষমা করবে না। এমনও কাফের আছেন এবং তাদের জানাজা পড়াননি এবং মুনাফিকদের জানাজাও পড়েনি। তো বিশেষ করে দেখুন, যারা এলমে দিন এবং মাদ্রাসার প্রচারে যারা বাধা দেন, অবশ্যই তাদের ভাবা উচিত যে আপনি বেশভূষায় একজন হাফেজ মাওলানা হতে পারেন, তো যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, যে কোনো বর্ণের হতে পারেন, বা যে কোনো ইসলামে মুসলমানদের মাযহাবের হতে পারেন। আপনি যদি দিন শিক্ষা, কোরআন শিক্ষা, সহিহ হাদিস শিক্ষায় আপনি তাদেরকে বাধাগ্রস্ত করেন, বাচ্চাদেরকে বিমুখ করেন, অবশ্যই আপনি আল্লাহর রাস্তা থেকে ফিরিয়ে রাখছেন। নিঃসন্দেহে কাজটা খুব একটা ভালো কাজ নয়। অবশ্যই যারা আল্লাহর রাস্তা থেকে ফিরিয়ে রাখে তারাই খাবে, আর যারা এই অবস্থায় মারা যাবে তারা কুফর অবস্থায়, তাদের কিন্তু মার্জনা হবে না, ক্ষমা হবে না। ভাববেন আপনি হতে পারেন একজন মুসলমান বেশধারী, কিন্তু কাজটা কিন্তু করছেন অবশ্যই কুফরিমূলক কাজ বা কাফেরের কাজ, ওই জন্য বাধা দেবে, তাকে বিরত থাকবেন। ফেরকাবাজি করে কোরআন শিক্ষা, দিন শিক্ষা, সহিহ হাদিস শিক্ষা, নামাজ শিক্ষা, ছোট ছোট বাচ্চাদের জ্ঞান শিক্ষা, কোরআন শিক্ষা থেকে আপনারা ফিরিয়ে রাখবেন না ফেরকাবাজির তকমা দিয়ে। ভয় করবেন আল্লাহকে। এমনও মানুষ আছে, খেয়াল করবেন, গোপনে অজান্তে করেছেন, মাদ্রাসা থেকে ভাগিয়ে নিয়ে গেছেন বাচ্চাদের বা নিয়ে যান যে এটা আমাদের দলের না, এই করে তাদের মাদ্রাসায় লেখাপড়া হয়নি বা লেখাপড়া হয়নি, অবশ্যই সেই দায়ভার দায়িত্ব আপনার কাঁধেই বর্তাবে। আপনি মরজেন তাই কি আপনি ওয়াসওয়াসা দিয়েছেন তাদেরকে ভাগিয়ে নিয়ে গেছেন, আপনি মসজিদের সেক্রেটারি কি ওয়াসওয়াসা দিয়েছেন ভাগিয়ে নিয়ে গেছেন, আপনার উপরে বর্তাবে, সমস্যা নেই, রেডি থাকুন।